আসসালামু আলাইকুম। আমার দূরের কাছের সকল বন্ধুদের জানাই শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? সুস্থ আছো? ভালো আছো? তো আবারও চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সিঁড়ি দিয়ে নিচে নামছি, নিচে নামতে নামতে আমাদের সাধুর সাথে দেখা হলো।
সাধু, এই সাধু, তুই যে ছোট হয়ে গেছিস। হ্যাঁ, তুই তো ছোট হয়ে গেছিস।
বন্ধুরা যাচ্ছি বাজার করতে, বিড়ালের মাছ প্রায় শেষ হয়ে গেছে আর সামনে রোজা আসছে, তাই বিড়ালগুলির জন্য মাছ কেনার জন্য গেলাম। তো আমি সব সময় যাই না, আপনাদের ভাইয়া যায়। তো আজকে আমি একটু গেলাম, শরীরটা ভালো না, তারপরেও গেলাম একটু ভিডিও করার জন্য। আমরা তো সবাই ইউটিউবার যারা আছি তারা চাই একটু ভিডিও কোথায় গেলে করা যাবে, তো সেই উদ্দেশ্যেই রওনা হলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, গ্যারেজ। সামনে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো চলে আসলাম মাছের বাজারে। এই যে দেখো আমাদের জন্য মাছ রেখে দিছে। মাছ আমাদের অনেক মাছ কেনা লাগে, তাই হচ্ছে ফোনে অর্ডার করে মাছ কিনলাম। এই যে ফোন করে বলা হয়েছিল মাছ রাখার জন্য, তো 15 কেজি হচ্ছে মির্গে মাছ কেনা হলো, আর ট্যাংরা মাছ 2 কেজি। তো মাছগুলো এই যে প্যাকেট করা হচ্ছে, আর এখন মাছগুলো নিয়ে যাব কাটার জন্য। এতগুলো মাছ, আমি আগে কাটতাম মাছ, তো এখন আমি আর মাছ কাটতে পারি না, কারণ আমার শরীরটা অনেকটাই অসুস্থ, হাতে প্রচণ্ড ব্যথা। এই যে আমাদের মাছ কাটা হচ্ছে, আর এখানে পাশেই আছে পাঙ্গাস মাছ। এখান থেকে আমরা একটা পাঙ্গাস মাছ নিছিলাম। তো মাছ কাটতে দিয়ে আমরা চলে আসলাম সবজির বাজারে। এখান থেকে পালং শাক কিনলাম, আর হচ্ছে সিম। আর পরে অবশ্য অনেক সুন্দর তরতাজা পুঁই শাক পাইছিলাম, সেই পুঁই শাকও নিছিলাম, আর কাঁচামরিচ কিনলাম। তো এই যে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি ট্যাংরা মাছগুলো কাটতেছি। ওরা ট্যাংরা মাছ কেটে দিতে চায় না, বড় বড় মাছ হলে কেটে দেয়। তো আমার কিছু ট্যাংরা মাছ এখানে কাটা হয়ে গেছে। আর এখানে আছে ফার্সে মাছ। ফার্সে মাছটা খুব সম্ভব 600 গ্রাম কি 700 গ্রাম হবে। আর এখানে পাঙ্গাস মাছটা ধুয়ে রাখা হয়েছে বালতির ভিতরে প্যাকেট করে।
আর এই যে দেখো বিড়ালের মাছ, এইগুলা এই যে গামলায় কিছুটা আছে, ব্যাগের ভিতরে এখনও পলিথিনে বাঁধা আছে। বিড়ালের মাছ হচ্ছে 15 কেজি। তো হয়তো এই মাছগুলিতে 10 রোজা পর্যন্ত হয়ে যাবে আমাদের বিড়ালের, আবারও কিনতে হবে। তো রোজার ভিতরে এইসব কাজ অনেক করা যায় না, এত বেশি সারাদিন রোজা রেখে ক্লান্ত লাগে, এর জন্য একটু আগায় রাখা আর কি। আর এই হচ্ছে চিংড়ি মাছ আনলাম পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য। যাই হোক, আমরা মা মেয়ে দুইজনে, একজনে মাছ কাটছি আর একজনে হচ্ছে ধুয়ে নিচ্ছি। পরের দিন দুপুরের ভিডিও এটা। পরের দিন দুপুরবেলা এই যে রান্না করতে আসলাম, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না হবে, আর পাঙাশ মাছের মাথাটা দিয়ে পালং শাক রান্না করব, সাথে কিছু সিম দিব। তো দেখো এখানে আমার সব কিছু কুটে ধুয়ে রাখা। আর এখন চলে যাব রান্না করতে। দুই চুলায় দুইটা রান্না বসাবো। তো এটাতে দেব আমি পালং শাক আর পাঙাশ মাছের মাথা দিয়ে রান্না করব, লেজ মাথা এগুলা দিয়ে রান্না করব। আর এ পাশে পুঁই শাক রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমি যেভাবে রান্নাটা করি তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো আর একসহ দেখার অনুরোধ করছি। তো এখানে পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে চড়াই দেব। এর জন্য মাছ, হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন সব দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এই রান্নাটা আমি পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করব না। এপাশের কড়াইতে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, এরপর রসুন, তারপর দেব কাঁচামরিচ, এরপর হলুদ লবণ দিয়ে সরি বন্ধুরা মাছ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব হলুদ লবণ দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি মাছগুলো তুলে নেব না, মাছগুলো থাকবে। এরপর আমি হলুদ লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে মাছটা একটু সামান্য পানি দিয়ে মাছটাকে কষিয়ে নেব। তা না হলে একটু সামান্য পানি দিলাম, কারণ মাছটা কড়াইয়ের সাথে লেগে যাচ্ছিল, এই কারণে সামান্য একটু পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে শাকগুলি দিয়ে দেব। শাকগুলি দিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলেই পানি গলে যাবে।
এই শাকের ভিতরে কিন্তু আর পানি দেওয়া লাগবে না। যাই হোক, তোমরা দেখো, এই যে আমি পালং শাকগুলি দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি ঢাকা দিয়ে দেব, তাহলেই শাকটা গলে একেবারে কমে যাবে আর পানি বেরিয়ে আসবে। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। এখন এই দেখো একেবারে কতটুকু হয়ে গেছে আর কতটা পানি গলছে। এখন নিচ থেকে একটু নেড়ে দেব, উপর নিচ করে দেব। আর এই ঝোলটাতেই কিন্তু আমার শাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর কোনো এখানে পানি দেওয়ার প্রয়োজন নাই। দেখতে পাচ্ছ কতটুকু পালং শাকে টোটালি পানি না দিলেও রান্না করা যায়। আর আজকের পালং শাকটা যে এত মজা হয়েছে, মনে হয় এই শীতে এত মজার আর এত সুন্দর পালং শাক আমি খাইনি। তো আমি উপর থেকে কয়েকটা সিম দিয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আর এরপর আবারও কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। আবারও একটু নিচ থেকে নেড়ে দেব। দেখো এখনও কিন্তু অনেকটাই ঝোল ঝোল আছে। আর আমি কিন্তু পালং শাক রান্নাটা আজকে একেবারেও শুকনা করে রান্না করব না, একটু ঝোল ঝোল রেখে রান্না করব। যেহেতু আমি আর কোনো ঝোল তরকারি রান্না করি নাই, দুইটাই শাক রান্না হচ্ছে। আর কালকের রান্না করা ডাল আছে, ওটা দিয়েই আমাদের আজকের দিনটা চলে যাবে। আর আমি তো একবেলাই খাই ভাত, আর দুই বেলা রুটি কিংবা অন্য কিছু খাই। বন্ধুরা, আমার শাক রান্নাটা কিন্তু কমপ্লিট। তো এখন চুলাটা আমি বন্ধ করে দেব একটু নিচ থেকে নেড়ে দিয়ে। কেমন লাগলো আমার আজকের শাক রান্না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে দেখো আমরা চলে আসলাম খাওয়ার টেবিলে। তো তোমাদের ভাইয়া খাচ্ছে, আমিও এখন খেয়ে নেব একসাথে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাইটটা লাগাও না কেন?
না, ভালো নিয়ে আসো।
কোনটা?
বড়টা।
কেন?
ওটা কি দিয়েছে? কারেন্ট চলে গেলে যাবে না।
কারেন্ট চলে গেলে জ্বলবে না?
অন্য জল গেলে খাওয়া মেলা।
তাহলে ওইটা থাক, রান্না করে দাও, আর ওইটা আর একটা নিয়ে এসো।
মেলা খাওয়া।
মেলা হাড়ই তো লাগবে আমার রান্না করে। ওই মহিলার মতো ভিডিও বানাতে হবে, সব কাজ একটু করে নেয়। অপর্ণা, হ্যাঁ, ঘরের সব।